বিয়ে করে আনলে তার কত খরচা হতে পারে? তবুও তো আমি নিজে।
একবার কইও, একবার।
শুনুন তো।
Hi friend, welcome back to my channel kabita ki duniya. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর ভালো আছি বলেই আজকে চলে এসেছি একটা তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। চলো দেখতে থাকো। বাবারে, কত শরীরটা খারাপ আজ কটা দিন ধরে, একটাও পাতায় আমার ওষুধ নাই, কি খামু, ছেলেটাও বাড়ি নাই। দেখি বৌমারে ডাইকে দেখি, কয়ে দেখি বৌমা আমার ওষুধখানা আইনা দেয় কি না। বৌমা, ও বৌমা, ও মা, হাঁটতে চলতেও পারি না, বাজাটা ধরে যায় বাবা, পারি না গো, কি শরীরটা খারাপ লাগে। বৌমা, ও বৌমা,
হ্যাঁ, বলুন।
একবার শোনো না মা।
বলুন বলুন, আসুন।
এই দেখো আমার এই ওষুধটা ফুরায় গেছে, খোকাও বাড়ি নাই, ওরে তো কইতে পারতাছি না, এই ওষুধটা আয়না দেওয়া আমার। দেখো
আপনার এক পাতা ওষুধের দাম 800 টাকা, আর আমার অফিস থেকে এখনো স্যালারি ঢোকেনি। আর আপনার ছেলের যে স্যালারি, সেটা দিয়ে প্রতি মাসে আপনার এত টাকার ওষুধ হবে না।
তুমি আমার ছেলে একটু কইয়া দেখো না বৌমা, আমার ওষুধটা ফুরাই যাবো, খুব কষ্ট হইতাছে, সারা রাত ঘুমাইতে পারি না আমি।
আপনি জানেন না মা, একটা মেয়েকে বিয়ে করে আনলে তার কত খরচা হতে পারে? তবুও তো আমি নিজে ইনকাম করে নিজের খরচা চালাই। আর আপনার ছেলেকে আপনি বলুন গা যান, আপনার ছেলে দেখি প্রতি মাসে মাসে এত দামি ওষুধ খাওয়াতে পারে কিনা।
আমার সঙ্গে তো ছেলের আমার দেখা হয় না, ও কখন আসে কখন যায় আমি তো জানি না বৌমা, তুমি একটু কইয়া দিও না।
দেখুন মা, আমার পক্ষে বলাটা সম্ভব নয়, কারণ আমার মায়েরই শরীর খারাপ, আমার মাকে ওষুধ ফষুধ দিতে যেতে হবে। আর ওকে আমি বলেছি আমার মায়ের জন্য টাকা দিতে, তো আপনাকে দেবে কিনা আমি সেটা বলতে পারছি না। আপনি ফোন করে নিন যান।
একবার কইও না বৌমা, একবার কইও না, একবার কইও, একবার।
শুনুন তো।
মা, মা গো, ও মা, কিভাবে হাতটা আমার কাটতে দিল মা, কি গো বাবা, এটাও কি ব্যথা করতেছে। ও মা, বৌমারে ওষুধ আনতে কইলাম বলে বৌমা ওরে এইভাবে ফেলাই দিল। ওরে মা, এমনি একটা ওষুধ নাই আমার, তার মধ্যে আমাকে এইভাবে ফেলাই দিল।
আমার মতন বয়স একদিন তোরও হবে। আসুক আজকে আমার খোকা, আইলে আমি কম বাবা তোর বউর ওষুধ আনতে কইছিলাম, আমার এইভাবে ফেলাই দিল। একটা ওষুধ। ও মা, ও মা, আমি যাই কার কাছে এবার ওষুধটার কথা কইতে। মা, ও মা, ও মা গো, এইভাবে বয়স হইলে পোলার বউদের অধীনে হইতে হয়। আগে যদি আমি বুঝতাম তাহলে আমি ওর বাবার পেনশনের টাকাগুলা ওর হাতে তুলে দিতাম না, সব আমি রাইখা দিতাম। কি ব্যথাটা পাইলাম আমি মা গো। আমি এখন যাই রাস্তায় লোকের দ্বারে কইতে আমার দুটো ওষুধ চাই না যেন খাওয়ায়, নাহলে আমি আর বাঁচতাম না। চললাম, বয়স হইলে আর কি এইরকম হয় আমি জানতাম না, আগে বুঝি নাই। তো আমাকে বয়স্ক শাশুড়ি সেজে ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে, আর কারা কারা আমার এই ভিডিওগুলো দেখে আনন্দ পাচ্ছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। কি বলতো, তোমরা তো আমার ভালোবাসার মানুষ, তা আমার মনে হয় আমি কিছু কিছু করে তোমাদের একটু আনন্দ দিই। আসলে কি বলতো, সারাদিন তো ঘরের ভিতরে একাই থাকি, আনন্দ করার লোক পাই না। যেহেতু তোমরা ভালোবাসার মানুষ, সেই সব তোমাদের একটু আনন্দ দিই, আমি নিজেও একটু আনন্দ করি। চলো আজকের ভিডিওটা এইটুকুই। তবে সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আর কমেন্ট করে জানাও কাকিমার ভিডিওটা ঠিক কেমন লেগেছে আর কাকিমার এই সাজে ঠিক কেমন লেগেছে। চলো টাটা।